বিশ্বের সবচেয়ে শান্তিপূর্ণ দেশের তালিকায় শীর্ষে কোন দেশ? কত নম্বরেই বা রয়েছে আমাদের দেশ ভারতবর্ষ? এই তথ্য জানলে আপনি চমকে যাবেন। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। বিশ্বের নিরাপদ 20টি দেশের মধ্যে 15টি দেশ ইউরোপের অন্তর্গত। চলুন জেনে নেই বিশ্বের নিরাপদ ও শান্তিপূর্ণ এই 15টি দেশের তালিকা। বিশ্বজুড়ে অশান্তি হানাহানির মধ্যেও রয়েছে শান্তির বার্তা, কারণ বিশ্বে এমন কিছু দেশ রয়েছে যেখানে পর্যাপ্ত শান্তির বাতাবরণ আর উদ্বেগমুক্ত জীবন এইসব দেশে মানুষকে আরও বেশি করে থাকতে উৎসাহিত করে। এই দেশগুলিতে বেড়াতে গেলে মিলবে মনের শান্তি আর প্রাণের আরাম। সম্প্রতি global peace index বিশ্বের কয়েকটি দেশের তালিকা প্রকাশ করেছে, যে দেশগুলিতে নাগরিকরা তাদের নিরাপদে বসবাসের পাশাপাশি মন খুলে চলাফেরাও করতে পারেন। এক্ষেত্রে 163টি দেশের সামাজিক পরিস্থিতিও খতিয়ে দেখা হয়েছে। 2023-এ global peace index বা GPI 28শে জুন 2023-এ 163টি স্বাধীন রাষ্ট্র এবং অঞ্চলের র্যাঙ্কিং প্রকাশ করেছে। এখানে সবচেয়ে শান্তিপূর্ণ দেশ এবং সবচেয়ে কম শান্তিপূর্ণ দেশের তালিকা প্রকাশ করা হয়েছে। এই 163টি দেশে সারা বিশ্বের 99.7% মানুষ বসবাস করেন। যে দেশগুলি global peace index খতিয়ে দেখেছে তার মধ্যে রয়েছে অভ্যন্তরীণ সংঘর্ষ, নরহত্যা, হিংসাত্মক অপরাধ, সামরিক খাতে ব্যয়, রাজনৈতিক পরিস্থিতি কতটা অস্থির এই সম্পর্কেই বিষয়। চলুন জেনে নেওয়া যাক বিশ্বের নিরাপদ ও শান্তিপূর্ণ এই 15টি দেশ। জানা গিয়েছে গ্লোবাল পিস ইন্ডেক্সে যে 4টি দেশ ইউরোপের অন্তর্গত নয় সেই দেশগুলির নাম কানাডা, সিঙ্গাপুর, নিউজিল্যান্ড এবং কাতার। এছাড়াও এই তালিকায় রয়েছে Iceland, Denmark, Ireland, New Zealand, Austria, Singapore, Portugal, Slovenia, Japan, Switzerland, Canada, check Republic, Finland, Croatia এবং জার্মানি। এবার জেনে নেওয়া যাক বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর কোনটি। অনলাইন ডাটাবেস নাম্বিও 2024 সালে এই সংক্রান্ত তথ্য প্রকাশ করেছে। সেই অনুযায়ী সারা বিশ্বের অসংখ্য শহরের মধ্যে আবুধাবি সবচেয়ে নিরাপদ শহর। এরপর নিরাপদ শহরের তালিকায় রয়েছে বিশ্বের যে শহরগুলি তা হলো তাইওয়ান, দোহা এবং দুবাইয়ের সেই তালিকাতে নাম রয়েছে। গ্লোবাল ল অ্যান্ড ইন্ডেক্স অনুসারে নিরাপত্তা এবং শান্তি পরিস্থিতির বিচারে এশিয়া মহাদেশ বহু পিছিয়ে রয়েছে। এই তালিকায় প্রথম 20-তে এশিয়ার একমাত্র নিরাপদ ও শান্তিপূর্ণ দেশ হিসেবে স্থান পেয়েছে সিঙ্গাপুর। সারা বিশ্বের নিরিখে শান্তিপূর্ণ দেশ হিসেবে ভিয়েতনাম সপ্তম স্থানাধিকারী। মহিলা পর্যটকরা ভিয়েতনামে এসে সম্পূর্ণ নিরাপদে ভ্রমণ করতে পারেন। তালিকায় ভারত কোথায়? ভারত হলো এই অঞ্চলের সবচেয়ে জনবহুল দেশ। 2023 GPI-তে 126তম সর্বাধিক শান্তিপূর্ণ দেশ হিসেবে স্থান পেয়েছে ভারত। যদিও সহিংস অপরাধ, প্রতিবেশী দেশগুলির সঙ্গে সম্পর্ক এবং রাজনৈতিক অস্থিতিশীলতা উন্নতির কারণে ভারত গত এক বছরে সামগ্রিক শান্তিতে 3.5% উন্নতিও করেছে।